লাখ টাকা দামের মরিচ এখন আমার বাগানে। এই বছর আমি এই মরিচটা প্ল্যান্ট করলাম। এটা হচ্ছে ছোটো ছোটো সাইজের মরিচ। আর আমি কিছুদিন আগে একটা ইউটিউবে মনে হয় দেখেছিলাম যে একজন ভাই bangladesh এ উনি এই মরিচটা প্ল্যান্ট করছেন। উনি বলছিলেন যে এক লাখ টাকা দামে নাকি বিক্রি করছেন, সেই জন্যই আমি বললাম যে লাখ টাকা দামের মরিচ। তো এ মরিচটা নাকি অনেক দামি, এগুলা এখনও bangladesh এ অ্যাভেলেবল না। তো আমি এই এইটা কিন্তু বেশ কয়েক বছর ধরে আমাদের এখানে হয়। এটা কিন্তু আমি কখনো বীজ দিয়ে চারা করতে পারি নাই, আমি এই প্ল্যান্টটা কিনে এনেছি। তো এই ছোটো ছোটো সাইজের মরিচগুলা কিন্তু আসলে খেতে অনেক মজা। আমি এটা কিন্তু বেশি খুব বেশি ঝাল না, এ বোম্বে মরিচের মতো, মানে সেন্টটা বোম্বে মরিচের মতো, কিন্তু ঝালটা এতটা না, কম। একটা মরিচ তরকারিতে একটা মরিচেই এনাফ, অনেক ভালো সুন্দর সেন্ট হয়, কিন্তু অতটা ঝাল না খেতে। আর এখানে আমি হচ্ছে দুইটা চারা একসাথে একটা টবে যেহেতু আমি প্ল্যান্ট করেছি, দুটা চারাই আমি এখানে প্ল্যান্ট করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন দুই কালারের মরিচ, এগুলো হচ্ছে গ্রিন আর এগুলো হচ্ছে লাইট বেগুনি রঙের। তো কিন্তু সেন্ট একই, সেম সেন্ট। কিন্তু এখন দেখতেছি, একটু দেখাই আমি, দুটা গাছ কিন্তু এখন একসাথে হয়ে গেছে, আসলে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে দুইটা প্ল্যান্ট ছিল, সেজন্য একসাথে একই টবে দুই কালারের মরিচ দেখতে পাচ্ছেন। তো এত সুন্দর মরিচ, কিন্তু আমি বেশ কিছু মরিচ এখান থেকে কিন্তু পেরে তুলে নিয়েছি অলরেডি। আর এখনও কিন্তু অনেকটা মরিচ আমার গাছে আছে, অনেকগুলা মরিচ ধরে। যেহেতু আমি বললাম যে আমি কয়েক বছর ধরে এই মরিচটা প্ল্যান্ট করি, অনেকগুলা মরিচ কিন্তু ধরে একটা গাছে, অনেকটাই, একটা গাছই এনাফ। আর এই তো সুন্দর, অনেক সুন্দর মরিচগুলা দেখতে সুন্দর লাগতেছে। কিন্তু আমি গত দু বছর যখন প্ল্যান্ট করেছিলাম আমি শুধু গ্রিন মরিচটাই পেয়েছি, আমি এই কালারফুল এটা দেখি নাই। কিন্তু এই বছর দুইটা চারা ছিল, একটা ইয়েতে দুটা চারা ছিল, দুটা একসাথেই আমি এই টবে প্ল্যান্ট করেছি। এখন দেখতেছি দুই কালারের মরিচ হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর অনেকগুলো মরিচ ছিল, আসলে আমি আগে ভিডিও করি নাই, আর আমি তুলে নিয়েছি। তো এই হলো আমার লাখ টাকা দামের মরিচ। আর এটা আমি প্ল্যান্ট কিনে এনেছি, আমি বীজ থেকে চারা করতে পারিনি, হয়তো অনেকে করেছেন, তো thank you. আর এখানে হচ্ছে যে বোম্বে মরিচ, আমি এখানে বোম্বে মরিচও প্ল্যান্ট করছিলাম, এখানে ধরেছে বেশ কটাই আসছে মরিচ। এই তো পাশেই একটা মরিচ পেকে গেছে অলরেডি।
আর কিন্তু দুইটার সেন্ট একই, এই বোম্বে মরিচ আর এই ছোটো ছোটো মরিচ, এটাকে উড়ি উড়ি মরিচ বলে আমাদের এখানে। আর আর কিছু জানি না, আর কোনো নাম থাকলে জানাবেন আপনারা যারা দেখবেন আমার ভিডিওটা জানাবেন। এখানে আমাদের এখানে বলে যারা বিক্রি করে প্ল্যান্ট ওরাই বলে এটার নাম নাকি উড়ি উড়ি মরিচ। তো এই ছিল আমার আজকের ছোটো একটা ভিডিও, ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আর thank you so much for watching.